হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গাইস আবারও চলে আসলাম হুটহাট করে আপনাদের মাঝে ক্যামেরার সামনে। তো হাতে দেখতেছেন হাতে দুই দুইটা ফোন। তো এই ফোনগুলো একটা ফোন নতুন নেওয়া হয়েছে আর একটা আমার আগের ফোন ছিল সেম সেম ডিভাইসের আর কি। তো ফোনগুলো আমি অনেক চালাইছি, কিন্তু কথার বিষয় হচ্ছে গিয়েছে ক্যামেরা কোয়ালিটিও ভালো আসতো কম, আর র্যাম রোমও কম আসছিল আর কি। র্যাম হচ্ছে আপনার তিন জিবি তিন বত্রিশ এটা ছিল। তো এই জন্য সে ফোনটা সেল করে দিব। আর আমি নতুন ফোন নিচ্ছি আট একশো আঠাইশ। এই ফোনটাতে অনেক সুন্দরভাবে ভিডিও করতে পারবো, এই জন্য আপনাদের নতুন একটি ফোন নেওয়া, ঠিক আছে। আর এই ফোনটা সেল করে দিব। আর কথা হলো কি, এটা ক্যামেরা কোয়ালিটি আমি দেখতে যে ভালো আসে, কিন্তু ছবি তুললে কিন্তু কোয়ালিটি ভালো আসে কম, কারণ তিন বত্রিশ সেটের ফোন এরকমই হয় আর কি। তো ফোনটা আমার এক বড় ভাই নেবে আর কি। তো বড় ভাই বলে যে আমি তো মাঝে মাঝে ইউটিউবিং করি বা এই ইউটিউবের ভিডিও দেখে এতটুকুই চলবো, আর এই মধ্যে কথা হতে বলার জন্য তার একটা কথা বললোই না। কারণ দেখেন আমি ফোনটা অনেকদিন চালাইছি, চালানোর ক্ষেত্রে দেখা গেছে স্ক্র্যাচ পড়ে গেছে ফোনটা, দেখতেই পারতেছেন। তো ফোনটা আমি অনেক বছর চালাইছি, তো এই ফোনটা দিয়ে আমার ইউটিউবিং খোলা, ঠিক আছে। তো নতুন ফোন যদি দিয়েছি, কারণ দুইটা ফোনের কোনো প্রয়োজন নাই, তো এই জন্য ফোনটা সেল করে দিচ্ছি আর কি। তো বৃষ্টি মাঝে দিন চলে যাচ্ছে আর কি সামনের দিকে। আমাদের এলাকার এই এক ভাই নেবে আর কি, বড় ভাই। আর দেখতেছেন যে মোবাইলের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। তো এই ছিল আমার এক বড় ভাই চলে আসছে ফোনটা নেওয়ার জন্য, আর আমি আপনাদের মাঝে ভিডিও করতে। আর এই হলো আমার বড় ভাই, ঠিক আছে, এলাকার বড় ভাই আর কি। তো ভাই চলে যাইতেছে ফোনটা হাতে নিয়ে, তো ওই জায়গায় আমার কাজ আছে, তো এই জন্য আর কি। তো এই ছিল আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।